ব্যক্তিত্ব ভদন্ত শ্রদ্ধেয় বিজয়ানন্দ মহাথেরো বান্তে মহোদয়, অধ্যক্ষ বিশ্বমৈত্রী বৌদ্ধ বিহার। শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী পূর্ণ গড়িয়া লাকুন অনুষ্ঠান আরম্ভ করিবার কেন্দ্রি মহিষে দেবমানবর শাস্তা দুঃখ মুক্তির পথ প্রদর্শক তথাগত অরহত সম্যক সম্বুদ্ধরে দিয়া জোর করিনেই মাদালঙে একবারে শ্রদ্ধা গজে তিনবার আওজে জু জু দঙর। সে যারা দি তা ধর্ম প্রসারিত ধর্মরেও দিয়া জোর করে মাদালঙে একবারে শ্রদ্ধা গজে তিনবার জু জু দঙর। সেই যারা দি বহুজন হিতায় বহুজন সুখায় সুপ্রতিপন্ন ভগবত সাব সঙ্গরেও দিয়া জোর করিনেই মাদালঙে একবারে শ্রদ্ধা গজে তিনবার আওজে জু জু দঙর। মুরল্য সাদিগাঙত যারা মৌলিক বৌদ্ধ ধর্ম জলজলে গুরি পদে তুলে দন দুই মহান আর্য পুরুষ শ্রদ্ধেয় রাজগুরু অগ্রবংশ মহাতের বান্তে মহোদয় এবং শ্রদ্ধেয় সাধনানন্দ মহাস্থবির বনভান্তে মহোদয়েরও দিয়া জোর করি নেই মাদালঙে একবারে শ্রদ্ধা গজে তিনবার।